আমাদের রাস্তায় আর বাড়িতে এতটাই জল জমেছে যে ঠাকুরের জন্য বেশি কিছু আয়োজন করতে পারলাম না, তাই অল্প করে ভোগ নিবেদন করে আজকে জন্মাষ্টমীর পুজো করলাম। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে আজকে দেখো আমি টিফিনটা করে নিয়েছি। আজকে টিফিনে হয়েছিল কুমড়োর তরকারি আর রুটি।
চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে আমি কি কি রান্না করব। আজকে দুপুরে রান্নার মধ্যে থাকছে দেখো ফার্স্ট আইটেমের মধ্যে শুক্তো রান্না হবে। আর তার আগেই দেখো আমি শুক্তোর বড়িও ভেজে নিয়েছি আর ঝুড়ো আলুটা আমার ভাজা হয়ে গেছে। অবশ্যই এর সঙ্গে থাকবে মুগের ডাল।
ডালটাকে দেখো আমি কড়াতে ভালো করে ভেজে নিচ্ছি আর এরপর ভেজে নিয়ে এটাকে কুকারে সেদ্ধ চাপিয়ে দেব। একদিকে দেখো আমি মুগের ডালটা সেদ্ধ চাপিয়ে দিলাম আর এদিকে দেখো তেলেতে আমি নারকোলটা ভালো করে ভেজে নিচ্ছি। ডাল দিয়ে আজকে খাওয়া হবে আলু ভাজা, নারকোল ভাজা আর সাথে অবশ্যই থাকছে শুক্তো আর তার সাথে থাকবে পোস্তর তরকারি। আর এদিকে দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছিলো, তাই আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটাকেও সাঁতলে নিলাম। ডাল সাঁতলানো কমপ্লিট করে নিয়ে আমি এদিকে দেখো আনাজগুলো ধুয়ে নিয়ে কুকারেতে সেদ্ধ চাপিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর জল দিয়ে। আর এদিকে করলাগুলোকে নুন দিয়ে ভাজা চাপিয়ে দিয়েছি। করলাগুলো হাফ ভাজা হয়ে গেলে এতে আমি বেগুনগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি সর্ষেটাকে নুন, তেল, হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানেতে অল্প একটু রাঁধুনি আর পোস্ত বেটে নিচ্ছি, শুক্তোতে দেবো। আনাজটা ভাজা কমপ্লিট হয়ে যেতে বাটনাটাকে অল্প তেল আর হলুদে ভালো করে কষে নিলাম। এরপরে দেখো আনাজগুলোকেও আমি দিয়ে দেব। আনাজগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এরপরে যে আনাজ সেদ্ধ জলটা আছে সেটা দিয়ে ফুটিয়ে নিয়ে অল্প একটু পাঁচ ফোড়ন আর সর্ষে ভেজে গুঁড়ো করা আছে শুক্তোর মশলা, সেটা ছড়িয়ে দিলেই শুক্তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। শুক্তো রান্নাটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে আর ওপরে মশলাও ছড়িয়ে দিয়েছি। এরপরে আমি দেখো কড়াতে তেল দিয়ে পরিমাণ মতো নুন, ঝাল, হলুদ সব কিছু দিয়ে আলু আর ডাঁটাটা ভেজে নিয়েছিলাম। অল্প করে ভেজে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিয়ে পোস্ত দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তাই ডাঁটা আলুর ঝাল রান্নাটাও আমার কমপ্লিট।
এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি।
রান্না কমপ্লিট করে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম। প্রায় দু সপ্তাহ পর আমরা শুকনো রাস্তা দেখলাম আর তার সঙ্গে আকাশের দিকে তাকাতেই দেখলাম প্রচুর মেঘ এসেছে, যেটা কিছুক্ষণ পরেই হয়তো বৃষ্টি হয়ে নেমে পড়বে। আর অনেক দিন আগেই জন্মাষ্টমী চলে গেছে, জন্মাষ্টমীর ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই একটু কষ্ট করে জন্মাষ্টমীতে আমি কী কী রান্না করে ঠাকুরকে ভোগ দিয়েছি সেটা তোমরা একটু দেখো আমার ব্লগের মাধ্যমে।
ঠাকুরের ভোগের আলু ভাজাটা দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আলু ভাজাটা ভাজতে ভাজতে এদিকে দেখো আমার ময়দা মাখাটাও কমপ্লিট।
ঠাকুরের আলু ভাজাটা কমপ্লিট করে নিয়ে দেখো আমি নারকোল ভাজা চাপিয়ে দিয়েছি। আর নারকোলটা ভাজতে বেশিক্ষণ লাগে না, তাই একভাবে নাড়তে হয়, অল্প নাড়াচাড়া করলেই দেখবে নারকোল ভাজা কমপ্লিট হয়ে যায়। ঠাকুরের আলু ভাজা, পটল ভাজা আর নারকোল ভাজাটা দেখো আমার হয়ে গেছে।
ভাজাভুজি কমপ্লিট করে নিয়ে দেখো লুচি বেলা আমার কমপ্লিট হয়ে গেছে। আর লুচি এখানে ঘি দেখো গরম হয়েই গেছে।
আমাদের পুজো দেখো কমপ্লিট হয়ে গেছে, আর বাবা পুজো করে উঠে পড়েছে, তাই ঠাকুরটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।